আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদের কোন সংবাদ আপনাদেরকে দিতে পারিনি গত কয়েকদিন ধরে, কিন্তু আজ আপনাদেরকে একটি শুভ সংবাদ দিতে যাচ্ছি আমাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদের। আলহামদুলিল্লাহ, সে সুস্থ হয়েছে। আমরা বলতে পারি সে এখন সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, এটা আমরা বিশ্বাস রাখতে পারি। আমরা আজকে তার প্রোফাইলে এমন একটি সংবাদ পেয়েছি যে তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা এর আগে গত সতেরো জানুয়ারি আমরা জেনেছিলাম যে সে স্বাভাবিকভাবে আছে, যদিও পুরোটা সুস্থ নয়, কিন্তু এবার আমরা জানতে পেরেছি যে হাসপাতাল থেকে রিলিজ দিয়েছে। তাহলে আমরা অবশ্যই এতটুকু বিশ্বাস করতে পারি যে আমাদের প্রিয় শিল্পী আগের থেকে অনেক অনেক বেশি সুস্থতার দিকে আছে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, চলুন আমরা জেনে আসি তার প্রোফাইল থেকে আমরা কি জানতে পেরেছি। তার প্রোফাইল থেকে আমরা যেটি জানতে পারলাম সেটি জেনে আমি নিজে অবাক হলাম। সে লিখেছে, হাসপাতাল থেকে রিলিজ দিছে, আজকে মাত্র বাসায় আসলাম, আলহামদুলিল্লাহ। যারা দোয়াই স্মরণ রেখেছেন তাদের প্রতি হৃদয় নিংড়ানো ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝেছেন আপনাদের প্রিয় শিল্পীর বর্তমান অবস্থা কি। তবে একটি বিষয় লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, বিগত দিনে আমরা যতগুলো আপডেট পেয়েছি সে আপডেটগুলোতে ছিল অ্যাডমিন পোস্ট অথবা অন্য কেউ তার এই প্রোফাইল বা পেজ থেকে আমাদেরকে আপডেট জানিয়েছিলেন। আজকে আমরা তেমন কোনো কিছু লক্ষ্য করতে পারিনি, অর্থাৎ আমরা তেমন কিছু দেখিনি তার লেখা শেষে অ্যাডমিন পোস্ট অথবা এমন কোনো আভাস আমরা পাইনি। এবং কথার ধরন বা ভাষার ধরনে যেটা বুঝেছি সেটি সে নিজেই লিখেছে, এমনই ফুটে উঠেছে। তাহলে আমরা বলতে পারি এই লেখাটিও সে লিখেছে, সে আমাদেরকে জানিয়েছেন সে সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। এবং আমরা এটা বিশ্বাস করি এটা তারই লেখা হোক, সে নিজ হাতে লিখেছেন এবং আমাদেরকে নিজ হাতে জানিয়েছেন তার সুস্থতার কথা। এবং সেই সাথে আপনারা যারা তার জন্য মন ভরে দোয়া করেছেন এবং প্রতিদিন কোনো না কোনোভাবে তার খোঁজ খবর রাখার চেষ্টা করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা প্রতিদিন কমেন্টস করেছেন, তার খবর জানার চেষ্টা করেছেন যে আপনাদের প্রিয় শিল্পী কেমন আছে, তার বর্তমান অবস্থা কি। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে এমন কোনো ভুল তথ্য বা মেসেজ আপনাদেরকে দেব না যার মাধ্যমে আমরা প্রতারিত হই। তারপর আমরা দোয়া করি আমাদের প্রিয় শিল্পী যেখানে থাকুক, যেভাবে থাকুক, আল্লাহ তাআলা তাকে পূর্ণ সুস্থ করুক, সেই দোয়া আমরা সবসময় কামনা করি। এবং সেই সাথে আমাদের প্রিয় শিল্পী পূর্ণরূপে সুস্থ হয়ে আবারও মঞ্চে ফিরুক, ইসলামী সঙ্গীত গেয়ে সে আবারও আমাদেরকে মাতিয়ে রাখুক সারাটি জীবনভর, আমরা সেই প্রত্যাশা করি। কলরব এগিয়ে যাবে ইনশাআল্লাহ, এবং সেই সাথে আপনাদের প্রিয় শিল্পীরাও এগিয়ে যাবে অনেক দূর। ইসলামী সংস্কৃতি সঙ্গীত নিয়ে যারা কাজ করছেন তাদের প্রতি আমাদের হৃদয় ভরা ভালোবাসা। সেই সাথে আপনাদের প্রিয় চ্যানেল হাসান টিউনের জন্য আপনারা সবসময় দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবারও সুরে সুরে গানে গানে। আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।